আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন ব্লগে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের ব্লগে আমি আপনাদেরকে লালবাগ কেল্লা ঘুরিয়ে দেখাবো এবং লালবাগ কেল্লার ইতিহাস সম্পর্কে। তো বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি সাকিব। চলুন মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, এটা হচ্ছে লালবাগ কেল্লার প্রধান গেট। এই গেট দিয়ে আমাদেরকে কেল্লার ভিতরে প্রবেশ করতে হবে। তো ভিতরে প্রবেশ করতে হলে এখান থেকে টিকিট কাটতে হবে। তো টিকিট নেওয়ার জন্য গেটের দুই পাশে দুইটি টিকিট কাউন্টার পেয়ে যাবেন, এখান থেকে টিকিট নিয়ে নেবেন। আমি এখান থেকে একটি টিকিট সংগ্রহ করে নিচ্ছি। টিকিটের মূল্য 20 টাকা, বিদেশি পর্যটকদের জন্য 100 টাকা। তো যাই হোক, আমি এখান থেকে একটি টিকিট সংগ্রহ করে নিলাম। এখন আমি কেল্লার ভিতরে প্রবেশ করব। টিকিটটাকে এখানে জমা দিয়ে দিলাম। এখন কেল্লার ভিতরে প্রবেশ করছি। তো এখানে সতর্কীকরণ বিজ্ঞপ্তি রয়েছে, আপনারা একটু পড়ে নেবেন। লালবাগ কেল্লা বা কেল্লা আওরঙ্গাবাদ ঢাকার দক্ষিণ পশ্চিম অঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। দুর্গটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে মুঘল সুবাদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। তার উত্তরসূরি মোগল সুবাদার শায়েস্তা খাঁ 1680 সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করেননি। এই লালবাগের কেল্লায় ঘুরতে এসে আপনি যা যা দেখতে পাবেন তার মধ্যে অন্যতম হচ্ছে কেন্দ্রস্থলের দরবার হল ও হাম্মামখানা, পরিবিবির সমাধি, উত্তর পশ্চিম অঞ্চলের শাহী মসজিদ, তিন গম্বুজওয়ালা দুর্গ মসজিদ বা শাহী মসজিদ। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবাদার থাকাকালীন এই মসজিদ নির্মাণ করেছিলেন। 1678 থেকে 79 খ্রিস্টাব্দে আয়তকারে নির্মিত তিন গম্বুজওয়ালা মসজিদটি এদেশের প্রচলিত মোগল মসনদের একটি আদর্শ উদাহরণ। আজম শাহ দিল্লি চলে যাওয়ার আগে তিনি এই মসজিদটি নির্মাণ করে গিয়েছিলেন। তিন গম্বুজ বিশিষ্ট এ মসজিদটি যে কারো দৃষ্টি কাড়তে সক্ষম। বর্তমানে মসজিদটি মুসল্লিদের নামাজের জন্য ব্যবহৃত হয়ে আসছে। ঢাকায় এত পুরাতন মসজিদ খুব কমই আছে। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম হচ্ছে পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ তার কন্যার স্মরণে এ মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার বিশাল তিনটি দরজার মধ্যে বর্তমানে জনসাধারণের জন্য মাত্র একটি খোলা রয়েছে। এই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়বে পরিবিবির সমাধি। পরিবিবি, যার অন্য নাম ছিল ইরানদুখত রহমত বানু, যিনি ছিলেন বাংলার মোগল শায়েস্তা খাঁর কন্যা। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা আজমের সাথে 1600 সালে 3 মে পরিবিবির বিবাহ হয়। 1684 সালে পরিবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়। তার সমাধিস্থলকে কেন্দ্র করে মাজার নির্মাণ করা হয়। রাজকীয় মুঘল আমল শেষ হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। 1844 সালে এলাকাটি আওরঙ্গবাদ নাম বদলে লালবাগ নাম পায়। কেল্লাতে সুড়ঙ্গ পথও আছে। শোনা যায় একটি সুড়ঙ্গ আছে যেখানে কেউ ঢুকলে আর ফিরে আসে না। তবে বর্তমানে সুড়ঙ্গটি বন্ধ করে দেওয়া হয়েছে। 1684 সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা পরিবিবির মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এটাকে অপয়া মনে করেন এবং 1684 সালে অসমাপ্ত অবস্থায় নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগের কেল্লার তিনটি প্রধান স্থাপনার একটি হলো পরিবিবির মাজার। সম্রাট আওরঙ্গজেবের দ্বিতীয় পুত্র আজম শাহ বাংলার সুবাদার থাকাকালীন সময় 1678 সালে এটার নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় 15 মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। সে সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে। সুবাদার শায়েস্তা খাঁ 1680 সালে ঢাকায় এসে পুনরায় দুর্গের নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু শেষ করেননি।
কেল্লার দক্ষিণ পূর্ব প্রান্তে দেখতে পাচ্ছেন একটি নির্মাণাধীন ভবন। এই ভবনটির মধ্যে গেলে আপনারা দেখতে পাবেন একটি সুড়ঙ্গ পথ, যে সুড়ঙ্গ পথে কেউ একবার প্রবেশ করলে আর ফিরে আসতে পারে না। তবে বর্তমানে সুড়ঙ্গ পথটি বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি বিশাল আকৃতির দিঘি। তো এই দিঘিতে এখন পানি নাই, বর্ষা মৌসুমে সম্ভবত এখানে পানি থাকে। আমরা এখন যাব দরবার হলের ভিতরে। সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দরবার হল ও হাম্মামখানা। এটা বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমি এখন জাদুঘরের ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো। যেহেতু এখানে ভিডিও ধারণ করা নিষেধ, তাই আপনাদের জন্য কিছু ছবি সংগ্রহ করে ভিডিওতে দিয়ে দিচ্ছি।
জাদুঘরের ভিতরে প্রবেশ করলে প্রথমেই আপনাদের চোখে পড়বে শায়েস্তা খাঁর সৈনিক, তীর ধনুক সহ আরও অনেক ব্যবহৃত জিনিস, যেগুলো 1700 শতাব্দীতে শায়েস্তা খাঁ ব্যবহার করেছিলেন। এখানে আপনারা যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন সবগুলো জিনিসই কিন্তু 1700 থেকে 1800 শতাব্দীতে ব্যবহৃত জিনিস। প্রিয় বন্ধুরা, লালবাগ কেল্লায় আসতে হলে আপনাকে আসতে হবে শাহবাগ থেকে অথবা ঢাকার গুলিস্তান থেকে। গুলিস্তান গোলাপ শাহের মাজার থেকে আপনি রিক্সা যোগে এখানে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভাড়া 50 থেকে 60 টাকা। আমি ঢাকার শাহবাগ থেকে এসেছি, রিক্সা ভাড়া লেগেছে 50 টাকা। তো স্থানভেদে ভাড়া কম বেশ হতে পারে। প্রিয় বন্ধুরা, আশা করছি আমাদের আজকের ভ্লগটি আপনাদের ভালো লেগেছে। আমাদের ভ্লগটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত, লাইক করে দেবেন এবং শেয়ার করে আপনার বন্ধুকে দেখার সুযোগ, এবং নতুন নতুন ভ্লগ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।